আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিপদ আপদ দূর হওয়ার বিশেষ আমল। মানুষ যখন কোনো বিপদ ও দুঃখ কষ্ট বা অনাকাঙ্ক্ষিত অবস্থার মুখোমুখি হয়, তখন আল্লাহর সাহায্য চাওয়াই সবচেয়ে উত্তম পথ। তাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বিপদ আপদ থেকে মুক্তি হওয়ার জন্য বিশেষ কয়েকটি আমল আমি আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে এখান থেকে দোয়াগুলো শিখে আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, বিপদ আপদ থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমরা আয়াতুল কুরসি পড়ব একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসির ফজিলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও রাতে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, দ্বিতীয় হলো সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করতে হবে তিনবার করে। তো আমরা সূরা ফালাকটি তেলাওয়াত করি। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরাটি তিনবার পড়ব। তারপর সূরা নাস তিনবার পড়ব। কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুইটি সূরার ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই সূরাটি পড়তেন সকল অশুভ ও বিপদ থেকে রক্ষার জন্য। তো সুপ্রিয় দর্শক, তৃতীয় নম্বর হলো হাসবি আল্লাহ এই দোয়াটি পড়া। দোয়াটি সাতবার করে পড়তে হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
এই দোয়াটি সাতবার পড়া। এই দোয়াটির ফজিলত হলো, যখন বিপদ আসে এই দোয়া বেশি বেশি পাঠ করলে আল্লাহ সেই বিপদ থেকে মুক্তি দেন। তো সুপ্রিয় দর্শক, পাঁচ নম্বর হলো দোয়া ইউনুস পাঠ করা। তো দোয়া ইউনুস সাতবার পাঠ করতে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি সাতবার পাঠ করতে হবে। তো এই দোয়াটির ফজিলত হলো, যে ব্যক্তি বিপদে এই দোয়া পাঠ করবে আল্লাহ তাকে সেই বিপদ থেকে মুক্তি দিবেন। সূরা আম্বিয়া আয়াত একুশ। ছয় নম্বর হলো নামাজ ও দোয়া। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা, নামাজ শেষে মুনাজাত করে নিজের ভাষায় আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দান সদকা করা, এটি বিপদ দূর করার অন্যতম কারণ। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বিপদ আপদ মুক্তি হওয়ার জন্য যেই আমলগুলো আপনারা করবেন, এই আমলগুলো আপনারা আবার শুনে নেন কোনটি কয়বার করতে হবে। সকাল ও সন্ধ্যায় সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়তে হবে। দুই নম্বর আয়াতুল কুরসি একবার পড়তে হবে। তিন নম্বর দোয়া ইউনুস সাতবার পড়তে হবে। চার নম্বর হাসবি আল্লাহ সাতবার পড়তে হবে। ইস্তিগফার কমপক্ষে একশো বার পড়তে হবে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ এই শব্দটি একশো বার পড়তে হবে। তো আমরা এগুলো আমল করার কারণে আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ দূর করে দিবেন। আমরা এই সমস্ত সমস্ত বিপদ আপদ থেকে মুক্তির জন্য এই আমলগুলো করব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন দিন প্রচারের স্বার্থে।